রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হুগলি জেলার তথ্য ও সংস্কৃতি দপ্তরের আয়োজনে পঞ্চদশ রাজ্য শিশু কিশোর উৎসব আয়োজনে আজ থেকে অর্থাৎ 29শে ডিসেম্বর 2024 থেকে 2টা জানুয়ারি 2025 পর্যন্ত চন্দননগরের মেরির মাঠ মুক্তমঞ্চ এবং যতীন্দ্রনাথ সভাগৃহে এই উৎসব শুরু হল। আজ এই উৎসবের শুভ উদ্বোধন করলেন চন্দননগরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন। উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মুক্তা আর্য, উপস্থিত ছিলেন শিশু কিশোর একাডেমির চেয়ারম্যান অর্পিতা ঘোষ, মেয়র রাম চক্রবর্তী, মুন্না আগরওয়াল থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এই উৎসব হয়ে খুশি বিভিন্ন ছাত্রছাত্রী সহ বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারাও।
আজকের এই বাংলাদেশের যুগে যেখানে অনেকেরই বাংলাকে ভালোবেসে, বাঙালিকে ভালোবেসে আমাদের শিকড়ের টানকে আরো একবার যেন অনুভব করি, আমাদের গ্রন্থতে আরো একবার ভেসে যাক রবীন্দ্র নজরুল, ভেসে যাক আজকের কবিতা।
বলেছি যে কেন এই শিশু কিশোর একাডেমি এবং কবে থেকে তার পথ চলা শুরু এবং সেই গতিকে আরও কীভাবে 2011-র পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভালোবাসার মধ্যে দিয়ে, তার উদ্যোগের মধ্যে দিয়ে, তার অনুপ্রেরণায়, আপনাদের সবার আশীর্বাদে, দোয়ায়, ব্লেসিংয়ে আজকে শিশু কিশোর একাডেমি, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরে যে কটি একাডেমি রয়েছে, আমার মনে হয় অন্যতম একটি সেরা একাডেমি এই শিশু কিশোর একাডেমি। এবং
এমন এক পার্বণ।
না, এই যে মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যে পঞ্চদশ শিশু কিশোর উৎসব হচ্ছে, এরকম উৎসবের খুব প্রয়োজন। কারণ বাচ্চাদের যে বইমুখী হয়ে থাকে, বইয়ের বাইরে কিছু করার একটা আগ্রহ এবং গান বাজনার মধ্যে দিয়ে এবং বিজ্ঞানের যে বিজ্ঞান মডেল প্রদর্শনী, এগুলোর মাধ্যমে যে এই টানা 5 দিন যে অনুষ্ঠান চলবে, এগুলোর কিন্তু খুব প্রয়োজন একটা বাচ্চার সার্বিক বিকাশের জন্য, হলিস্টিক একটা যেন সার্বিক উন্নয়নের জন্য একটা এই ধরনের অনুষ্ঠান একদম প্রয়োজন। এবং চন্দননগর বরাবরই উৎসবমুখর একটা উৎসব, সবসময় উৎসবের মধ্যে দিয়েই আছে এবং এখন একটা উৎসবের আবহের মধ্যে দিয়েই চলছি আমরা বছরের শেষে এবং ছুটির আমেজ এবং তার মধ্যে বিকেলবেলা, সন্ধ্যাবেলা এই ধরনের অনুষ্ঠান বাচ্চাদের ক্ষেত্রে অনেকটা কার্যকরী ভূমিকা নেবে এবং খুব ভালোই হবে। এবং বইয়ের বাইরে কিছু একটা করার জন্য তাদের একটা তাগিদ আছে, তারা সুযোগটা হয়তো পায় না, এই সুযোগটা পাবে এবং সেই সুযোগটা ওরা কাজে লাগাচ্ছে। এবং আমরা দেখছি টানা 5 দিন ধরে ঠাসা অনেক কর্মসূচি আছে, বিভিন্ন কর্মসূচি রয়েছে এবং বিজ্ঞানের মডেলের প্রদর্শনী সেটাও 5 দিন ধরেই চলবে, যেখানে 20টা স্কুল দেখলাম অংশগ্রহণ করেছে। এবং এখানে রবীন্দ্র ভবন এবং জ্যোতিরিন্দ্রনাথ সভাগৃহে যে অনুষ্ঠান, সেখানেও বিভিন্ন স্কুলের বিভিন্ন বাচ্চারা, বিভিন্ন 5 থেকে 15 বছরের যে বাচ্চারা আছে তারা বিভিন্ন অনুষ্ঠান করবে। এবং আশা করি এখানে চন্দননগর শহর যেহেতু একদম উৎসবের একটা সংস্কৃতির একটা প্রাণ মানে শহর, তাই এখানে অনেক মানুষজন দেখবে, অনেক শিশু কিশোর এখানে অংশগ্রহণ করবে, আনন্দ লাভ করবে, আমার সেটা মনে হয়।
কিশোর উৎসবে পার্টিসিপেট করেছি, আমাদের ভীষণ ভালো লাগছে। আমরা চন্দননগর লালবাগান বালিকা বিদ্যালয় থেকে।
এখানে কি করছো?
এখানে আমরা একটা সায়েন্স এক্সিবিশন করছি। আমাদের এখানে যে প্রচেষ্টাটা করা হয়েছে সেটা হচ্ছে রেন ওয়াটার হারভেস্টিং সিস্টেম। আমরা জানি বর্তমানে আমাদের পৃথিবীতে জল প্রচণ্ড কমে আসছে, প্রচুর সীমিত হয়ে আসছে। তাই আমরা জলকে কীভাবে, বৃষ্টির জলকে কীভাবে আমরা বিভিন্ন কাজে ইউজ করব সেটাই আমরা এখানে তুলে ধরেছি।
এই শিশু কিশোর উৎসব এবছরই প্রথম তোমাদের চন্দননগরে হচ্ছে, সেই জায়গা থেকে কি বলবে, কতটা ভালো লাগছে?
হ্যাঁ, আমাদের ভীষণ ভালো লাগছে, চন্দননগরের ভীষণ ভালো এটা একটা প্রচেষ্টা, অ্যান্ড আমরা এটাকে ভীষণ এনজয় করছি এই বিষয়টাকে।
এই শিশু কিশোর উৎসবে 5 দিনে রাজ্যের বিভিন্ন জেলা থেকে তোমাদের মতন প্রতিযোগীরা অংশগ্রহণ করবে, তারাও তোমাদের এক্সিবিশন দেখতে পাবে, সেই জায়গাটাকে ভাবতে পারে কতটা ভালো লাগছে?
ভীষণ ভালো লাগছে যে চন্দননগরে সবাই আসছে বা চন্দননগরের বিভিন্ন জায়গা ঘুরে দেখছে, এই উৎসবে পার্টিসিপেট করছে, ভীষণ ভালো লাগছে।
তোমরা চাও প্রত্যেক বছরই এই শিশু কিশোর উৎসব হোক?
একদম, হ্যাঁ, নিশ্চয়ই।